সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ, ইলিশ মাছের ঝোল। কথাটা শুনলেও সিম্পল মনে হতে পারে, বাট এর মধ্যে কিন্তু টুইস্ট আছে। তো চলুন রেসিপিটা পুরো দেখে নেওয়া যাক। রেসিপিটা দেখতে দেখতে যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু একদম ফ্রি। প্রথমেই বেগুনটাকে একটু নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে মাখিয়ে নেব। বলতে পারা যায় যে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার ইলিশ মাছটাকে নুন দিয়ে অল্প হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। হলুদ কিন্তু এখানে একটা টিপস আপনাদের বলে দিই, হলুদ কিন্তু একদম অল্প দেবেন। হলুদ বেশি দিলে কিন্তু ঝোলের মধ্যে একটা হলুদ হলুদ গন্ধ থেকে যাবে, সেটা যাতে না থাকে তার জন্য হলুদটা কিন্তু সবসময় কম দিতে হবে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি হতে হবে। তেলটা গরম হলে একে একে মাছগুলো জাস্ট এপিট ওপিট করার জন্য ভাজতে দিয়ে দেবো। ইলিশ মাছ কিন্তু কখনোই খুব কড়া ভাজা উচিত নয়।
ইলিশ মাছের ফ্লেভার বা স্বাদ ঘাটতি হয়ে যায়। এবার ওই মাছের তেলেই বেগুনটা একে একে ভেজে নেব।
বেগুন আমার ভাজা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা স্বাদ মতো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খায় সেই পরিমাণ কিন্তু লঙ্কা দেবেন। আমি একটু বেশি পছন্দ করি, তাই একটু বেশি দিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো গুঁড়ো হলুদ। এখানেও কিন্তু বলি, ঝোলের ক্ষেত্রে হলুদের পরিমাণ কিন্তু কম থাকবে, যাতে হলুদটা যাতে জ্বলে না যায় তার জন্য দিয়ে দেবো অল্প একটু জল, আর সাথে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। আর এই মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে। যে টুইস্টের কথা আমি বলছিলাম, সেই টুইস্টটা কিন্তু এই সর্ষে বাটাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
খুব ভালোভাবে এই তেল, জল, মশলাগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিই। যখনই তেলটা ছেড়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। ঝোলের পরিমাণ যেরকম হবে সেই অনুপাতে কিন্তু আমি জলটা দেবো। ভেজে রাখা মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার ঝোলে চমক আনার জন্য দিয়ে দেবো আমি নুন, কেন কি জল দেওয়ার পর কিন্তু আমি আর কোনো নুন দিইনি। আর শেষে মাছ ঝোল যখন গায়ে মাখামাখি হয়ে যাবে তখন আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনটা।
Now my recipe is totally done. এরকম ইলিশের ঝোল এই বর্ষার মরশুমে গরম ধোঁয়া ওঠা ভাতে দিয়ে জাস্ট জমে যাবে। তো চলুন, এনজয় the rainy season.